সত্যের মুখোমুখি জ্যোতি। গল্পের শুরুতেই আমরা দেখব জ্যোতির মনের মধ্যে এক বিশাল ঝড় বয়ে যাচ্ছে। যে ঋষি ব্যানার্জিকে সে ধ্বংস করতে এসেছিল, আজ সেই ঋষির জন্যেই তার প্রাণ কাঁদছে। জ্যোতি বুঝতে পেরেছে ঋষি ব্যানার্জি নির্দোষ। তার বাবা এবং ভাইয়ের অকাল মৃত্যুর পিছনে ঋষির কোনো হাত নেই, বরং ঋষির মা এবং তার পুরো পরিবার অত্যন্ত সহজ সরল এবং মাটির মানুষ। নিজের ভুল বুঝতে পেরে জ্যোতি এখন অনুতপ্ত, কিন্তু তার সামনে এখন সবথেকে বড় বাধা হল তার নিজের বোন নিশা। নিশার জেদ ও ভুল ধারণা। নিশা কোনোভাবেই মানতে নারাজ যে ঋষি নির্দোষ। সে মনে করে ঋষিই তাদের পরিবারের খুনি। যখন জ্যোতি ঋষিকে বাঁচানোর চেষ্টা করে, তখন নিশা তাকে বাধা দিয়ে বলে, তুই আমাদের শত্রুকে বাঁচাতে চাইছিস? যে আমাদের বাবা ভাইকে কেড়ে নিয়েছে তাকে তুই রক্ষা করবি? নিশার এই অন্ধ আক্রোশ জ্যোতির পথকে আরও কঠিন করে তোলে। থানায় ঋষি এবং অসহায় মা। ঋষি ব্যানার্জি এখন শ্রীঘরে। সে মুখ বুজে সব সহ্য করছে, কারণ সে জানে সে অপরাধী নয়। অন্যদিকে ঋষির মা ছেলের শোকে পাথর হয়ে গেছেন। তিনি বারবার থানায় যাওয়ার চেষ্টা করবেন। তার শারীরিক অবস্থা ক্রমশ খারাপ হতে থাকবে। ছেলের জন্য অপেক্ষা করতে করতে তিনি একসময় জ্ঞান হারাবেন এবং তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করতে হবে। হাসপাতালে জ্যোতির সাথে ঋষির মায়ের এক আবেগঘন মুহূর্ত তৈরি হবে, যেখানে জ্যোতি মনে মনে প্রতিজ্ঞা করবে যে সে ঋষিকে জেল থেকে বের করে আনবেই। নাইট ক্লাবে জ্যোতির দুঃসাহসিক অভিযান। ঋষির নির্দোষ হওয়ার প্রমাণ জোগাড় করতে জ্যোতি চলে যাবে সেই রহস্যময় নাইট ক্লাবে, যেখানে সে নিজের পরিচয় গোপন করে সত্য উদ্ঘাটন করার চেষ্টা করবে। জ্যোতি জানতে পারবে যে তার ভাইয়ের মৃত্যুর রাতে আসলে কি ঘটেছিল। নাইট ক্লাবের অন্ধকারে লুকিয়ে থাকা সত্য যখন জ্যোতির সামনে আসবে, সে শিউরে উঠবে। সে বুঝতে পারবে এর পিছনে রয়েছে দুর্জয়বাবু এবং ঋষির বড় বোন ঐশীর হাজবেন্ডের এক নোংরা চক্রান্ত। জিৎ বসু এবং নিশার চোর পুলিশ খেলা। গল্পের অন্যতম আকর্ষণীয় দিক হতে চলেছে পুলিশ ইন্সপেক্টর জিৎ বসু এবং নিশার সম্পর্ক। জিৎ বসু একজন কড়া মেজাজের অফিসার হলেও সে নিশার প্রেমে পড়ে গেছে। নিশা নানাভাবে আইনের জালে জড়িয়ে পড়লেও জিৎ তাকে বারবার সাবধান করবে। তাদের এই টক ঝাল মিষ্টি সম্পর্ক দর্শকদের দারুণ বিনোদন দেবে। তবে এই ভালোবাসার মাঝেও রয়েছে এক বিশাল চ্যালেঞ্জ, কারণ নিশা এখন প্রতিশোধের নেশায় অন্ধ। খেলার ওপর দুর্জয়বাবুর অত্যাচার। ভিলেনদের আসল চেহারা এবার সামনে আসবে। দুর্জয়বাবু শুধু ঋষিকে ফাঁসায়নি, সে বাড়ির ছোট মেয়ে খেলার উপরও কুনজর দিয়েছে। খেলার ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলার চেষ্টা করেছে সে। পরিবারের আড়ালে দুর্জয়বাবুর এই নোংরা রূপ জ্যোতি দেখে ফেলবে। এই অপমান জ্যোতি সহ্য করবে না। সে ঠিক করবে দুর্জয়বাবু এবং ঐশীর হাজবেন্ডকে সে জনসমক্ষে টেনে আনবে। ষড়যন্ত্রের স্বরূপ, টাকা এবং সম্পত্তি। কেন ঋষিকে জেল খাটানো হচ্ছে? উত্তরটা পরিষ্কার, টাকা এবং সম্পত্তি। দুর্জয়বাবু এবং ঐশীর স্বামী মিলে ঋষিকে সরিয়ে দিয়ে পুরো ব্যানার্জি পরিবারের ক্ষমতা দখল করতে চায়। যখন ঋষি জেলে কষ্ট পাচ্ছে, তখন তারা বাইরে পার্টি দিচ্ছে এবং খুশিতে মেতে উঠেছে। তাদের এই অহংকারই হবে তাদের পতনের কারণ। জ্যোতির রণমূর্তি এবং প্রমাণ সংগ্রহ। এবার জ্যোতি আর সেই সাধারণ মেয়ে নেই, সে এখন ঋষির রক্ষা কবচ। সে একের পর এক তথ্য জোগাড় করতে শুরু করবে।
নিশা বোম মেরে ঋষিকে শেষ করতে চেয়েছিল, কিন্তু জ্যোতি তাকে বাঁচিয়ে এনেছে। এবার সে আইনি লড়াই লড়বে। জ্যোতি এমন কিছু ভিডিও বা অডিও ক্লিপ জোগাড় করবে যা দিয়ে প্রমাণ হবে যে ঋষির হাত পরিষ্কার। ক্লাইম্যাক্স, সত্যের জয়। আগামী পর্বে দেখা যাবে, কোর্টে বা থানার সামনে যখন জ্যোতি সব প্রমাণ নিয়ে হাজির হবে, তখন দুর্জয়বাবুর পায়ের তলা থেকে মাটি সরে যাবে। ঋষি ব্যানার্জি যখন মুক্তি পাবে, তখন তার চোখের জল জ্যোতির প্রতি তার ভালোবাসা আর সম্মানকে আরও বাড়িয়ে দেবে। জ্যোতি প্রমাণ করে দেবে যে সে শুধু প্রতিশোধ নিতে জানে না, সে সত্যির পাশে দাঁড়াতেও জানে। উপসংহার, নতুন যুদ্ধের শুরু। তবে কি এখানেই সব শেষ? না, দুর্জয়বাবু সহজে হার মানার পাত্র নয়। ঋষি জেল থেকে বের হওয়ার পর শুরু হবে এক নতুন যুদ্ধ, পরিবার বাঁচানোর যুদ্ধ। জ্যোতি কি পারবে ঋষির পরিবারকে আবার আগের মতো হাসি খুশি করে তুলতে? আর নিশা কি তার ভুল বুঝতে পেরে জ্যোতির পাশে দাঁড়াবে? এই সব প্রশ্নের উত্তর পেতে হলে চোখ রাখতে হবে জোয়ার ভাটা সিরিয়ালের আগামী পর্বগুলোতে।